আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণি গণিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সংখ্যার গল্প অধ্যায়ের নমুনা প্রশ্ন নিয়ে এখন আলোচনা করা হবে। এক নম্বর, রোমান সংখ্যায় গণনার জন্য সাতটি অক্ষর চিহ্নরূপে ব্যবহার করা হয়, যাদের প্রতিটির একটি নির্দিষ্ট মান আছে তা লিখো। এগুলো লিখতে হবে। এক, কীভাবে লিখি আমরা রোমান সংখ্যায়? পাঁচ, দশ, পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার। দুই, রোমান সংখ্যা লেখার পদ্ধতি অনুসারে নিচের ছকটি পূরণ করো। রোমান স- এখানে বামে সংখ্যা দেওয়া আছে, এটা রোমান সংখ্যায় পূরণ করা লাগবে। তিন, ঘড়িতে কয়টা বাজে সেটা লিখতে হবে। চার, আন্তর্জাতিক সংখ্যা পঠন রীতিতে লিখো দুইশত চুয়াল্লিশ বিলিয়ন দুইশত তেরো মিলিয়ন বিরাশি হাজার পাঁচশত চব্বিশ। পাঁচ, দলগত কাজ। কাগজের ভাঁজে লুকানো স্থানীয় মান নির্ণয় পদ্ধতি ব্যবহার করে আটাত্তরের স্থানীয় মান নির্ণয়। ছয়, সংখ্যা রেখা ব্যবহার করে আটকে তিন দ্বারা ভাগ করে ভাগফল ও ভাগশেষ নির্ণয়। সাত, তিন কার্ডের ম্যাজিক, তোমার বন্ধুর সাথে খেলাটি খেলো। আট, একটি তালা খোলার জন্য নিচের সংকেতগুলো ব্যবহার করে চার অঙ্কের কোডটি নির্ণয় করো। এই যে এখানে সংকেত আছে, সংকেতগুলো ব্যবহার করে চার অঙ্কের কোড নির্ণয় করা লাগবে। নয়, পুনরাবৃত্তি না করে পাঁচ চার শূন্য দুই অঙ্কগুলো ব্যবহার করে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। দশ, ক, এই সংখ্যাটিকে দেশীয় ও আন্তর্জাতিক উভয় রীতিতে প্রকাশ করো। খ, দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে কোটির ওপরের সংখ্যাকে কীভাবে লিখব? এগুলোর উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ তাড়াতাড়ি উত্তর দিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।